ভারতের রাজধানী দিল্লি, সেখানে অনুষ্ঠিত হলো তালিবান সরকারের বিদেশ মন্ত্রীর প্রেস কনফারেন্স। কিন্তু চমক এখানেই, ওই প্রেস কনফারেন্সে নারী সাংবাদিকদের ঢুকতেই দেওয়া হলো না। এখন কি আফগানিস্তানের নিয়ম দিল্লির মাটিতেও চলবে? যদিও এই বিষয় নিয়ে সমালোচনার ঝড় উঠতেই পরবর্তী কনফারেন্সে মহিলা সাংবাদিকদের একদম সামনের সারিতে বসতে দেওয়া হয়েছে বলে জানা গেছে। আচ্ছা, তালিবানকে খুশি রাখতে গিয়ে কি ভারতের গণতন্ত্রকে বিসর্জন দিচ্ছে মোদী সরকার? সম্প্রতি তালিবান সরকারের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি ভারতে এসেছেন। এটি ছিল তালিবান সরকারের প্রথম ভারত সফর। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে তার বৈঠকও হয়েছে। এই বৈঠকের উদ্দেশ্য ভারত ও আফগানিস্তানের মধ্যে নতুন সহযোগিতা গড়ে তোলা। কিন্তু মনে রাখবেন, যখন দু হাজার একুশ সালে আফগানিস্তানে তালিবান সরকার ক্ষমতায় আসে, তখন ভারত সহ বিশ্বের বেশিরভাগ দেশ তাদের স্বীকৃতি দেয়নি। কারণ নারী অধিকার, সংবাদ মাধ্যমের স্বাধীনতা, মানবাধিকার সবকিছুতেই পদদলিত করেছিল তালিবানেরা। আর তখন ভারত সরকার স্পষ্ট বলেছিল, আমরা কোনো তালিবান সরকারকে স্বীকৃতি দিচ্ছি না। তবে আজ পরিস্থিতি বদলেছে। ভারত এখন কাবুলে আবার দূতাবাস খোলার প্রস্তুতি নিচ্ছে। তালিবান সরকারের সঙ্গে আনুষ্ঠানিক স্বীকৃতি না দিয়েও যোগাযোগ বাড়াচ্ছে ভারত। অর্থাৎ একদিকে বলা হচ্ছে আমরা তালিবানকে স্বীকৃতি দিইনি, অন্যদিকে আবার কূটনৈতিক দরজা খুলে দেওয়া হচ্ছে। তাহলে কি ভারত তার স্পষ্ট অবস্থান হারাচ্ছে? অনেকে বলছেন ভারতের এই নীতি কনফিউজ ডিপ্লোমেসি, এবং কেউ কেউ আবার বলছেন এটাই রিপলিটিক, অর্থাৎ বাস্তব রাজনীতি, যেখানে আদর্শের চেয়ে স্বার্থ অনেক বড়। ভারত চায় পাকিস্তানের প্রভাব কমাতে এবং আফগানিস্তানে কিছুটা প্রভাব তৈরি করতে, তাই তালিবানের সঙ্গে যোগাযোগও রাখছে, কিন্তু সরাসরি স্বীকৃতি দিচ্ছে না। কূটনৈতিকভাবে একে বলা হয় এঙ্গেজমেন্ট উইদাউট এন্ডোর্সমেন্ট, অর্থাৎ সমর্থন না জানিয়েই সম্পর্ক রাখা। কিন্তু সেই বাস্তব রাজনীতির আড়ালে ঘটল এক লজ্জাজনক ঘটনা। দিল্লিতেই তালিবান সরকারের প্রেস কনফারেন্সে নারী সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করা হলো। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভারতের রাজধানীতে যেখানে নারী সাংবাদিকরা মুক্তভাবে কাজ করেন, সেই শহরেই তালিবানি রীতি চাপিয়ে দেওয়া হলো। ভারতীয় নারী সাংবাদিকরা এর তীব্র প্রতিবাদ করেছেন। এডিটার্স গিল্ড অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়ান ওমেন প্রেস ক্রপস জানিয়েছে, এটা গণমাধ্যমের স্বাধীনতার অপমান, নারী সাংবাদিকদের প্রতি বৈষম্য দেখানো। যদিও ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে তারা ওই প্রেস ব্রিফিং এর আমন্ত্রণ প্রক্রিয়ায় নাকি জড়িতই ছিল না। কিন্তু প্রশ্ন এখানেই, দিল্লির মাটিতে কেন বিদেশি প্রতিনিধি যদি নারীদের বাদ দিয়ে প্রোগ্রাম করেন, তাহলে কি ভারত সরকারের দায় এতে নেই? ভারত আজ যে দেশে নারী অধিকার, সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে গর্ব করে, সেই দেশের রাজধানীতে এমন তালিবানি আচরণ, এটা কি গণতন্ত্রের পরাজয় নয়? তালিবানকে খুশি রাখার তাগিদে যদি ভারতের নীতিগুলো নরম হয়ে যায়, তাহলে তো বলতেই হবে তোষামোদ করতে গিয়ে ভারতের গণতন্ত্র ঝুঁকিতে পড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত হয়তো আপাতত একটি কূটনৈতিক পদক্ষেপ নিচ্ছে, যেখানে মানবাধিকার ও নিরাপত্তা দুই দিকেই ভারসাম্য রাখা হচ্ছে। কিন্তু ভারসাম্যের নামে যদি মৌলিক অধিকার, নারী স্বাধীনতা ও সংবাদ মাধ্যমের নীতিগুলো ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তার মূল্য দিতে হবে ভারতের গণতন্ত্রকেই। দিল্লিতে তালিবানের সফর শুধুমাত্র একটি কূটনৈতিক ঘটনা নয়, এটি এক গভীর প্রশ্ন তুলছে ভারতের বিবেকের সামনে। ভারত কি তার গণতন্ত্রের আদর্শ ধরে রাখতে পারবে, নাকি বাস্তব রাজনীতির নামে তালিবানি ছায়া ঢুকে পড়বে দিল্লির রাজপথে? আপনাদের মতে ভারত কি সঠিক পথেই কূটনীতি চালাচ্ছে, নাকি গণতন্ত্রের সঙ্গে আপোষ করছে? কমেন্টে জানান আপনার মতামত। আজ এখানেই শেষ করছি, দেখতে থাকুন রাজ্য, ভালো থাকবেন।